আরে বন্ধু, কি অবস্থা?
আরে কি খবর তোর, ভালো আছিস?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি।
এখন ওই যে যে বিষয়টা কথা বলছিলাম, একটা মোবাইলের বিষয় নিয়ে
কোনটা, ওই মোবাইলের বিষয় নিয়ে? মোবাইল তো এখন পাওয়া যায় না। আচ্ছা দেখি যে হাতে এটা আছে, এটা মোবাইল দেখ হয় কিনা।
দেখতাম। মোবাইল তোমার নিজের না কারো?
এটা শোরুম প্রাইস আছে তোর পঁচিশ হাজার টাকা, তুই চার হাজার টাকা দিস বন্ধু।
হুম,
আমি চালাইছি, একদিন চালাইছি আমি এটা।
চার হাজার পঁচিশ হাজার টাকার সেট চার হাজার। বন্ধু ঘটকা লাগতেছে, কোনো প্রবলেম নাকি সেটা?
না এমনি কোনো প্রবলেম নাই তো, তুই এসছিস দেখ না একদমই নতুন।
এখন বন্ধু শোনো, তুমি আমার অনেক দিনের পরিচিত, অনেক দিন চলাফেরা করছি, হ্যাঁ আমার বিশ্বাস আছে তুমি আমার এই ঘটকা মোবাইল দিবা না।
হ্যাঁ
এখন পঁচিশ হাজার তুমি চার হাজার করেছো, তুমি তিন হাজার টাকা লো, তোমার উপর আমি বিশ্বাস করছি। যাক, অনেকদিন তুমি আমার ঠকাবা না।
তিন হাজার টাকা বেটা হয় না বেটা, এই মোবাইল তুই তিন হাজার টাকা পাবি?
এখন যাই হোক,
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা দিস, আর কোনো কথা কইস না।
এখন বন্ধু বুঝছো কিন্তু তুমি আমার অনেক দিনের বন্ধু, হ্যাঁ আমি আমার তোমার উপর বিশ্বাস আছে, তুমি আমার ঠকাবা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুর উপরে বিশ্বাস আছে না, তাহলে ওইটাই
আচ্ছা বিশ্বাস তোমার পাশে কম লওয়া যায় না বন্ধু, তিন হাজার।
পঁয়ত্রিশশো নিচে দিস না।
আচ্ছা যা, এই নাও, এই জায়গা পঁয়ত্রিশশো আছে, এই নাও পাঁচশো বেশি আছে, আমি এই পঁয়ত্রিশশো যেখানে আছে।
আচ্ছা ঠিক আছে, তুই সেটা চালা, মজা পাবি।
ঠিক আছে বন্ধু, তাহলে আচ্ছা বন্ধু ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা আল্লাহ আল্লাহ হাফেজ। দিলাম চোরাই মোবাইলের ইচ্ছা। আল্লাহ আমার তো আর কোনো সমস্যা নেই, অত বইলেই দিছি চোরাই মোবাইল এটা। এখন পুলিশে ধরলে ওরে ধরবো, আমার কি, আমি আমার মতো যাই।
এই বাড়িতে কেউ আছো? স্যার এই বাড়িতে।
আচ্ছা চাপো ওইদিকে, আমি দেখতেছি।
জি স্যার দেন।
কে স্যার?
হুম, আপনার নাম কি কামরুল?
জি স্যার, আমার নাম কামরুল।
ওই লাস্টের সত্তর নাম্বারটিকে আপনি ইউজ করেন?
জি স্যার, আমি স্যার কোনো প্রবলেম?
একটু বের হয়ে আসেন। না প্রবলেম নেই, একটু এদিকে আসেন। আপনার মোবাইল একটু বের করেন তো,
জি স্যার। স্যার প্রবলেম কোনো মোবাইলে?
মোবাইল একটু বের করেন না দেখি।
স্যার কী ব্যাপার ধরতেছেন কিসের জন্য? আমি অপরাধ?
হ্যাঁ স্যার, ধরতে হবে না, ধরতে হবে না, মোবাইলটা স্যার বের করো।
আচ্ছা আমি দেখাচ্ছি মোবাইল।
এই মোবাইলটা আপনি কোথা থেকে নিছেন?
স্যার এই মোবাইলটা আমার এক বন্ধুর কাছ থেকে আমি এই মোবাইলটা নিয়েছি
কতদিন হয়েছে?
এই এক সপ্তাহ।
আপনি কি যাচাই বাছাই করে মোবাইলটা কিনছেন?
এখন বন্ধু মানুষ, অনেক দিনের পরিচয়, হ্যাঁ ছোটোবেলা থেকে আমরা একলগে চলাফেরা করছি। এ বলছে হ্যাঁ নিজের হাতের মোবাইল। এই
এই মোবাইলের নামে এক কোটি টাকা মামলা আছে, সে একটা সন্ত্রাসী, মামলা আছে। মানে এই মোবাইল তো আসামি তো পাইবো না, এখন আপনি আসামি, আমরা আপনাকে নিয়ে যাব।
স্যার এখন আমার তো কোনো দোষ নেই, আমার বন্ধু হয়তো সে আমি মোবাইলটা তার কাছে আমি লইছি, এখন তার কাছে আমি জিজ্ঞাসা করি একটু আমার এই সময়টুকু দেন।
জিজ্ঞাসা করলে আপনার বন্ধুর কল দেন, কল দিয়ে বলেন এখানে আসতে।
আচ্ছা স্যার মোবাইলটা দেন, আমি তার কাছে একটু ফোন দিই।
হ্যাঁ কল দেন, কল দিয়ে বলেন এখানে আসতে। হ্যাঁ কল দেন।
দে ফোন দে।
হ্যালো বন্ধু, হ্যালো, তুমি তো আমার বাসায় আসো তো, কথার কাজ আছে তোমার সাথে জরুরি।
হ্যাঁ বন্ধু বলো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা একটু তাড়াতাড়ি আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
আচ্ছা রাখ।
এদিক দেন, এদিক দেন। হ্যাঁ
স্যার আইতেছে, তখন বাড়ছে না আইতেছে।
আচ্ছা আসো।
আসলে কি স্যার মোবাইল ওই আইছে স্যার আমার বন্ধু, এর থেকে মোবাইল লইছে।
হয় আচ্ছা স্যার, আপনি মোবাইল কোথায় থেকে আনছেন?
জি স্যার,
মোবাইল পাইছেন কোথায় আপনি?
এটা এটা স্যার আমি তো আরেকজনের কাছ থেকে নিয়েছিলাম।
জি আরেকজনের কাছ থেকে নিছেন মানে?
হ্যাঁ।
এই মোবাইল আপনি চুরি করছেন, আপনার নামে এক কোটি টাকার মামলা আছে, আপনি একজন সন্ত্রাসী, নাম কারা?
না না স্যার, আমি চুরি করি নাই স্যার। না স্যার, আমি কিন্তু এটা অন্য আরেকজনের কাছ থেকে নিয়েছি, আমি চুরি করি না এটা।
আমি অন্য কার থেকে নিছেন না নিছেন সেটা আমার দিক দেখার বিষয় নয়। আপনি নিছেন, আপনার থেকে ওই নিছে। আমার মূল আসামি হচ্ছে ওই, আমি যার কাছে মোবাইল পাইছি সেই আমার আসামি, আর আপনি হলো আমার বোনাস।
হ্যাঁ।
এখন আপনাকে থানায় নিয়ে যাবো, ছয় মাসের জেল হবে। চলেন।
জি স্যার, সঠিক কথাই বলছেন। ধরেন থানায় নিয়ে আসুন।
স্যার আমি যাবো কিসের জন্য, এখানে তো আমার দোষ নাই, আমি আমার বন্ধুর কাছ থেকে আমি মোবাইলটা নিয়েছি, আর নিলে তারই নেন আপনি।
দোষ তো এই যে মোবাইল তো আমি পাইছি আপনার কাছ থেকে, মোবাইল তো আমি আপনার কাছ থেকে পাইছি নাকি?
জি স্যার আমার কাছে পাইছেন, এখন আমি তো অজানা মতন তার কাছে কিনছেন মোবাইল, তো আমি জানছি আমার বন্ধুর মোবাইল, এখন আমি তো জানি না যে তিনি ছিনতাই করছে কিংবা কোনো আনছে।
চোরাই মোবাইল যে কিনে তারও সাজা হয়, আর যে বিক্রি করে তারও সাজা হয়। চলেন।
চলেন, আসেন। হ্যাঁ, জোরাজোরি করবেন, আসেন।
আসলে হয়েছে নাকি?
হয়েছে কি, এই যে মোবাইল, ওই মোবাইল তারা ছিনতাইকারী করছে, তার জন্য আমি তারা নিয়ে আসছি।
হুম, না আনছেন ঠিক আছে, কিন্তু কামরুল কিন্তু একটা ভালো ছেলে, আমাদের গ্রামে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ
তা মোবাইলটা কিন্তু ও কিনেছে, যার থেকে নিছে তাকেও আমি চিনি, ওর এক বন্ধু, কিন্তু ওর কোনো দোষ নেই।
হুম হ্যাঁ, ওর তো দোষ নেই, কিন্তু ওই মোবাইলের নামে তো দেখেন মামলা, বাড়ি চুরি, স্বর্ণ অলঙ্কার চুরি করছে, টাকা পয়সা গয়নাপাতি যা কিছু আছে সব কিছু চুরি করে নিয়ে আসছে। এখন পুলিশ তো এত কিছু যাচাই বাছাই করবে না, আমি সরাসরি পাইছি তার কাছে, তারা আমি নিয়ে আসছি। আপনি তো জানেন বর্তমান যুগে তো অনেক ছেলে পেলে আছে দামি মোবাইল কম দামি কিনে, তারা যাচাই বাছাই করে না মোবাইলটা কি আসলে কি তার ছিল নাকি সে চুরি করে আনছে নাকি কোনো অপকর্ম করছে, যাচাই বাছাই না করে মোবাইলটা কিনে কিনে ওই কিনছে, আমি তারা পাইছি নিয়ে আসছি।
স্যার সব ঠিক আছে, কিন্তু ওই ছেলেকে আমি ভালো করে চিনি, খুব ভালো ছেলে।
হ্যাঁ
যেহেতু ভুল করে একটা মোবাইল কিনেই ফেলেছে, এখন আইনত তো সে অপরাধী, কিন্তু আমার প্রতি একটু বিশ্বাস রাখেন, আপনি তো আমাকে ভালো করে চিনেন।
হ্যাঁ, আপনি একজন সাংবাদিক, ভালো আছেন।
জি, এখন ওর মা আমার কাছে যাওয়াতে আমি ঠান্ডা করে আসছি, তুমি কান্নাকাটি করো না, আমি যাচ্ছি থানায়, স্যারের সঙ্গে কথা বলছি, তারপরে ওকে আমি ছাড়ার ব্যবস্থা করব। এখন যদি ওদের ছেড়ে দেন হয়তো আমার জিম্মায়, আমি রিস্ক নিলাম, ভালো হবে, নাহলে ওর সংসারে ওই একাই আছে রোজগার করা, আর কেউ নাই স্যার।
যাই হোক, আপনি যেহেতু একজন সাংবাদিক সাহেব বলতেছেন, আমি না হয় আপনার কথাটা মানলাম, কিন্তু ওই যার কাছ থেকে মোবাইলটা নিছে ওনাদেরকে বলবেন আপনি সহ আমাকে সহযোগিতা করবেন, ওই মূল আসামিটাকে যেন ধরতে পারি। হ্যাঁ, মোবাইলটা রেখে ওনাদেরকে আপনি নিয়ে যান, আমি আপনার রিকোয়েস্টটা দিলাম আর কি।
হ্যাঁ, ওদের আমি নিয়ে যাচ্ছি, আর কোত্থেকে কিনছে কি আশায় বিস্তারিত জেনে এবং ওকে নিয়ে আমি আবার থানায় আসবো।
হুম, আচ্ছা ঠিক আছে, আসবেন।
হ্যাঁ, ও সহযোগিতা, আপনাদের সহযোগিতা করাই তো আমাদের কাম্য, যাতে মূল আসামিকে পাওয়া যায়।
হ্যাঁ
এইটা ট্র্যাকিং করে এই নামে এই মোবাইল তো এখন মনে করেন যে পিন নম্বর আছে, সব কিছুই আছে, আপনারা একটু খোঁজ লাগান, আমরা তো আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা
হ্যাঁ, কেন একটা সামান্য ব্যাপারে দেখেন নিরপরাধীর উপর ফাঁসি হয়ে যায়, সাজা হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, যাতে এইটা না হয় এটা একটু দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গেলে
স্যার একটু বলে দেন ওনাদের ছেড়ে দিতে।
এই হাবিলদার, জি, ওই আসামি দুজনকে ছেড়ে দাও।
ঠিক আছে স্যার,
কই
চলো স্যারের একটু।
দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এরকম ভাবে চোরাই মোবাইল কেউ কিনবেন না, আর এরকম ভাবে বিনা অপরাধে কেউ আসামি হবেন না। চোরাই মোবাইল কিনা অপরাধ, যে বিক্রি করে তারও অপরাধ। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশের মানুষকে এই অনুরোধ করলাম।